অনেকে কি করে, ভোলেনাথকে স্নান করিয়ে সেই স্নানের জলটাকে পান করে নেয়, এটা কখনো করবে না। শিবকে স্নান করিয়ে সেই স্নানের জল কি করা উচিত? এখন অনেকের মনে প্রশ্ন থাকে, তো জানা আছে কি করবে? বলবো? হ্যাঁ, তো প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। যারা লাইভ শুনছে সবাই দোনো হাত তুলে জয় জয় শ্রী রাধে। আগে আমিও জানতাম না। আমি নাসিকে গেছিলাম, ত্র্যম্বকেশ্বর। নাসিক আপনারা যদি কেউ গিয়ে থাকেন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হলো ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্রের নাসিকে আছে। তো বহুদিন, বহুত আগের কথা, নাসিকে কুম্ভ মেলা ছিল। সে সময় আমি কুম্ভ মেলাতে পাঠ করছি। তা নাসিকে যখন গেছি, এতটুকু জানতাম যে মহাদেবের স্নানের জল নয়নে লাগাতে হয়, চোখে লাগাতে হয়, চোখ বন্ধ করে এইভাবে চোখের পাতার উপরে লাগিয়ে নিতে হয়। কিন্তু কিভাবে লাগাতে হয় ওইটা ওইখানে গিয়ে শিখলাম। আমি গেছি ওইখানে, ওইখানকার এক পান্ডাজি ছিলেন, মন্দিরের পূজারীজি, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। তা উনি আমাকে ওখানে পুজো করালেন, পুজো করিয়ে তারপরে এবার মহাদেবের স্নানের জল নিয়ে আমি যখন চোখে লাগাতে যাচ্ছি, তখন উনি আমাকে বললেন, পণ্ডিতজি এসে নেই। তাই বললাম তো ফির ক্যাসে? বলে হাম আপকো দেখাতে হ্যাঁ। উনি এইভাবে আমাকে তিনটি আঙুল করতে বললেন, এইভাবে। এটা হলো কি, কি বলে এটাকে? হ্যাঁ, তর্জনী তো। আর এটা কনিষ্ঠা, অনামিকা নয়, এটা হলো কনিষ্ঠা। এটা হলো অঙ্গুষ্ঠ, এটাকে বলা হয় অঙ্গুষ্ঠ। হ্যাঁ, বুড়ো আঙুলটাকে বলা হয় অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, আর এটা কনিষ্ঠা। তা তর্জনী, কনিষ্ঠা আর বৃদ্ধ অঙ্গুষ্ঠ, হ্যাঁ, এই অঙ্গুষ্ঠ, এই তিনটিকে এইভাবে নিয়ে মহাদেবের সেই জল স্পর্শ করে তৎপশ্চাৎ এবার এটাকে এইভাবে লাগাতে বলেছে। কেন? মহাদেব হলেন ত্রিনেত্রধারী, মহাদেব হলেন ত্রিনেত্রধারী। আর শিবের যে লিঙ্গ আছে, শিবলিঙ্গের মধ্যে Brahma vishnu মহেশ্বর তিনজনার বাস হয়। খুব মন দিয়ে শুনবে, শিবলিঙ্গের মধ্যে শুধু শিব নয়, Brahma vishnu মহেশ্বর তিনজনার বাস রয়েছে। ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রিধায়তম। তার জন্য মহাদেবের আমাদের সবার মধ্যেও কিন্তু তৃতীয় নেত্র থাকে, জানেন? হ্যাঁ, যেটাকে আজকালকার ইংরেজি ভাষায়, নতুন ভাষায় বলে সিক্স সেন্স, বলে না, অমুক ব্যক্তির সিক্স সেন্স, ত্রিনেত্র। তা সেই ত্রিনেত্র খোলার সামর্থ্য রয়েছে মহাদেবের মধ্যে, আমাদের মধ্যে নেই। কুণ্ডলিনী যখন চক্র আমরা জাগ্রত করি ধ্যানের মাধ্যমে, তখন সেই সিক্স সেন্স, তৃতীয় নেত্র আমাদের প্রস্ফুটিত হয়। সুতরাং এইভাবে সেই জল নিয়ে তখন এইভাবে দুটি নেত্র আর উপরে এইভাবে সেই জলকে লাগাবার নিয়ম রয়েছে। প্রেম সে বলো। তো প্রথম কথা হলো, এটা তো আমি আপনাদেরকে আরও ডিটেলে বললাম, কিন্তু সহজ ভাষায় সবাই এটাই জেনে নেবে যে মহাদেবের চরণামৃত বা শিবকে স্নান করিয়ে জল পান করতে নেই, নয়নে লাগানো উচিত। কোথায়? দুটি চোখে লাগাবে। আর অনেকে এই জিনিসটা যদি ঠিক মতন না করতে পারে, না বুঝতে পারে, কোনো আপত্তি নেই, এটা হলো বিশেষ জিনিস, আলাদা, এক্সট্রা। কিন্তু সহজভাবে আপনারা এইভাবে চোখের মধ্যেও লাগাতে পারেন। প্রেম সে বলো।